আগুনের কোনো ধর্ম হয় না, জলের কোনো রং হয় না। তবে ছবিতে দেখতে পাচ্ছি একটা ঘর দাউ দাউ করে জ্বলছে, সেইখান থেকে শুনতে পাচ্ছি পুরুষ, মহিলা এবং শিশুদের আর্তনাদ। চর্চা পর্চা প্রশ্ন করতে পারে না, চর্চা পর্চা প্রশ্ন করতে পারে না ওরা কারা। তবে তবে কাজী নজরুল ইসলামের কণ্ঠে সোচ্চার হয়ে বলছি, ওরা হিন্দু না মুসলিম জিজ্ঞাসা কোনজন। তবে চর্চা পর্চা পরিষ্কারভাবে এই কথাটি বলতে চাই, যদি পাশের বাড়িতে আগুন লাগে তাহলে অবশ্যই সেই আগুন নেভানোর জন্য আমাদেরকে উদ্যোগী হতে হবে। এইখানেই মনে পড়ে যাচ্ছে ইন্দিরা গান্ধীর কথা, যখন একাত্তরে বাংলাদেশ চরম সংকটের মুহূর্তে ছিল তখন সমস্ত রকমভাবে বাংলাদেশকে সহযোগিতা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ঠিক এই সময় ভারত সরকারকে, নরেন্দ্র মোদী সরকারকে সমস্ত রকমভাবে সমস্ত রকমভাবে সহযোগিতার জন্য অর্থ, সৈন্য এবং খাবার দিয়ে সহযোগিতা করা দরকার।